আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখছেন ভাইয়ারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে আসছি। কালেকশনটা থাকবে আজকে খুবই ডিপেন্ডেবল একটা প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল প্যাচেসের প্রোডাক্ট নিয়ে আসার জন্য, তাই আমরা নিয়ে আসছি আজকে পাকিস্তানি ডিজাইনের আফরোজা ক্যাটালগের খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ আপনার নিচন প্যাটার্নগুলো কাজ করে এত সুন্দর, গলার প্যাচেসটা খুবই সুন্দর, আপনার এক্সট্রা টার্স গলার প্যাচেসটা আলাদা থাকবে। তারপর আপনার নিচনের খুবই অংশটা অনেক সুন্দর একটা কাজ করা আছে। কামিজের নিচনের প্যাটার্নটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু একটু ডিফারেন্ট টাইপের থাকবে প্রত্যেকটাই। আপনার কামিজের নিচনের প্যাটার্নটা কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। আর যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন আসা, যারা তো সাবস্ক্রাইব করে আছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে আপনারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন নতুন ডিজাইন, নতুন আপডেট ভিডিও পেতে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। আর যারা যেখান থেকে অর্ডারটা করতে চাচ্ছেন, অর্ডারের পারচেজের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে যারা ডেলিভারি করতে চাচ্ছেন, প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150। আর অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার জাস্ট অর্ডার নেওয়ার বাটনটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আর যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা অর্ডারটি আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর এগুলোর প্রাইস কিন্তু আজকে দিয়ে দেবো আপনারা আপনাদের জন্য অনলি 2050 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকবে। দ্রুত রাইট now আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। অনেক সুন্দর। আর গলার নেকের প্যাচেসটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা আপনি খুবই সুন্দর করে এটা বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা বডির সাথে কিন্তু আপনার মিরর, আপনার সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা থাকবে। আর বডি থাকবে যে কোনো গ্রোথের মানুষই কিন্তু এটা ইউজ করতে পারবে। সম্পূর্ণ আউটলুক এত চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে, নিচনের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে আপনার 2050 টাকার মধ্যে। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে থাকবে। হাতা স্লিপটা সেম প্যাটার্নের থাকবে। আপনারা যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর প্যান্টের কাপড়টা থাকবে কামিজের সাথে কম্বিনেশন করা থাকবে প্রিন্টারের মধ্যে। আর ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ওড়নাটা এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে থাকবে। ওড়নার প্যাটার্নটা অনেক সুন্দর। আর এটার আকাশি কালারটা আরও খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। দুইটা কালার কম্বিনেশন এত সুন্দর আপনারা দেখার মতন। একটা সম্পূর্ণ সব কিছু কিন্তু আলাদা দেওয়া থাকবে। আর পুরোটা বডিটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা অনেক চমৎকার একটা কালার, যারা লাইট কালার পরতে চান। আর নিচে দামাটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছে। থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে সম্পূর্ণ প্রিন্ট থাকবে। হাতা স্লিপটা একই প্যাটার্নে থাকবে। আর ওনাটা খুবই সুন্দর একটা ওনা থাকবে কম্বিনেশন। আর প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার থাকবে কামিজের সাথে কম্বিনেশন করা। এটা থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা। আর ওনারটা কালার কম্বিনেশন এত সুন্দর, আপনারা প্রত্যেকটা ওড়নাই 5 হাতের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না থাকবে। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নেব। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই একটা লাভ রিক দিয়ে দিবেন। আজকের মধ্যে গলার প্যাচেসটা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে, আপনারা সুন্দর করে টেইলার দিয়ে মেক করে নেবেন। আর পুরো বডিটা কিন্তু খুবই চমৎকার একটা নিচনে বোরিংয়ের কাজ করা পেয়ে যাবেন। খুবই ডিফারেন্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট থাকতেছে। এটা থাকবে সম্পূর্ণ নিচনে বোরিংয়ের কাজ করা, এটা নিচনে লোয়ার পোর্শনটা বোরিংয়ের কাজ করা, আর ব্যাক সাইডটা কিন্তু থাকবে সামনে পিছে একই প্রিন্ট আউট করা পুরো। এটা থাকবে ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, আর হাতার স্লিপটাও একই প্যাটার্নের পেয়ে যাবেন এটা। আর সাথে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু আপনাদের। এটা সালোয়ারটা থাকবে আপনার সেম কামিজের সাথে কম্বিনেশন করা থাকবে সালোয়ারটা। আর ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট কোয়ালিটির থাকতেছে আপনার। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা আউটলুকটা এত সুন্দর, সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে আজকে। আপনারা প্যাচেসটা সম্পূর্ণ আলাদা থাকবে এই প্যাটার্নটাও, আর কালারটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে। আর প্রত্যেকটা কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিটা। নিচনের দামানটা কিন্তু আরও সুন্দর আপনার বোরিংয়ের কাজ করা থাকবে, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। আর ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে আপনারা, এটা ফুল প্রিন্ট আউটের মধ্যে থাকবে, হাতের স্লিপটার সাথে এক্সট্রা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা এত সুন্দর, মানে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টার কামিজের সাথে কম্বিনেশন করা থাকবে। আর ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না আপনারা সাথে পেয়ে যাবেন। এটা চমৎকার একটা ওড়না থাকতেছে সম্পূর্ণ 5 হাতের মধ্যে। আজকের মতন এখানেই বিদায় নেব। যে যেখান থেকে দেখছেন আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।